আমিন বাজারের এক যুবক আমার এখানে জুমার নামাজ পড়ে নিয়মিত তার বড় আশা তার বিয়েটা আমি পড়াই আগের থেকে বলে রেখেছি হুজুর আমি যেদিনই বিয়ে করি আমার কপালে যেদিনই বিয়ে লেখা আছে আমি বিয়েটা কিন্তু আপনার পড়াতে হবে আমি বললাম ঠিক আছে কোনো অসুবিধা নেই পড়াবো নি তুমি আমার সাথে এত সম্পর্ক রাখো তবে বিয়ের মধ্যে কিন্তু শরীয়ত বিরোধী কোনো কিছু হতে পারবে না সম্পূর্ণ হাস পর্দা থাকতে হবে বিয়ের মধ্যে কোনো গান বাদ্য হতে পারবে না বিয়ের আগে গায়ে হলুদের অনুষ্ঠান করা যাবে না ছেলে মেয়েদের অবাধ মেলামেশা দেখা সাক্ষাৎ এগুলো করা যাবে না আর তোমাদের এলাকায় শুনেছি বিয়ের মধ্যে নাকি আবার নেশা জাতীয় দ্রব্য রাখতে হয় ইত্যাদি ইত্যাদি কিছুই করা যাবে না বিশ্বাস করেন ওই যুবক সে শত চেষ্টা করেও এমন কোনো পরিবেশ সৃষ্টি করতে পারে নাই যে আমাকে সেখানে নিয়ে যাবে চোখের পানি ছেড়ে দিয়ে হুজুর পারলাম না আমাকে নিতে পারেনি সে তো আমাদের অবস্থাটা হলো এই যে আমরা দুনিয়ার আখেরাত যখন মুখোমুখি হয় তখন কিন্তু আমরা দুনিয়াকেই প্রাধান্য দিয়ে দেই। মহতারাম হাজরিন এটা কথায় কথায় আমার চলে আসলো তাই বললাম তো আমি আপনাদেরকে আজকে ছোট্ট দুটো কথা মুখস্থ করাতে চাই তিনটি কথা তিনটি কথা শিরোনাম আকারে এই কথা তিনটি আমরা মুখস্থ করব দিলের মধ্যে গেঁথে রাখবো একদম সব সময় গেঁথে রাখবো সেই তিনটি কথা হল যে আমরা এখানে যারা উপস্থিত আছি সবাই আমরা মনে প্রাণে বিশ্বাস করি যে একদিন আমরা এই পৃথিবীতে ছিলাম না ছিলাম কি একদিন আমরা এই পৃথিবীতে ছিলাম না এটা হলো এক নম্বর কথা দুই নম্বর কথা হলো এই কথাও আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে একদিন আমরা এই পৃথিবীতে থাকবো না একদিন আমরা এই পৃথিবীতে থাকবো না এটা হলো দুই নম্বর কথা তো একদিন ছিলাম না আবার একদিন থাকবো না মাঝখানে সামান্য কিছুদিনের জন্য আল্লাপাক আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছে এখন প্রশ্ন তিনটি প্রশ্ন এক নম্বর প্রশ্ন হল যে আমি যখন এই পৃথিবীতে ছিলাম না তখন আমি কোথায় ছিলাম কোথাও না কোথাও ছিলাম কি ছিলাম না অবশ্যই ছিলাম তো আমি যখন এই পৃথিবীতে ছিলাম না তখন কোথায় ছিলাম দুই নম্বর প্রশ্ন হলো আমি যখন এই পৃথিবী ছেড়ে চলে যাব তখন কোথায় যাব কোথাও না কোথাও তো যাব তিন নম্বর প্রশ্ন হলো মাঝে সামান্য কিছু দিনের জন্য আমি এই দুনিয়ার জগতে কেন এসেছি ব্যাস তিনটি প্রশ্ন হাকিমুল উম্মাদ মুজাদ্দিদুল মিল্লা হজরত মৌলানা শাহ আশরাফ আলী থানবি রহমতুল্লাহ আলাই বলেন যে একজন ইমানদার মুসলমান চাই সে পুরুষ হোক চাই মহিলা হোক নর হোক চাই নারী হোক একজন ইমানদার মুসলমান যদি তার জীবনের এই তিনটি মৌলিক প্রশ্ন নিয়ে গভীরভাবে চিন্তা করে কয়টি প্রশ্ন কয়টি প্রশ্ন তিনটি এক নম্বর হলো ছিলাম কোথায় বলেন এক নম্বর কি ছিলাম কোথায় দুই নম্বর হলো যাব কোথায় দুই নম্বর কি তিন নম্বর হলো কেন এসেছি তিন নম্বর কি একদম সহজ প্রশ্ন ছিলাম কোথায় যাব কোথায় কেন এলাম বলেন ছিলাম কোথায় তারপরে যাব কোথায় তিন নম্বর কি কেন এলাম বাস। এই তিনটি প্রশ্ন নিয়ে যদি কেউ গভীরভাবে চিন্তা করে এবং এই তিন প্রশ্নের জবাব প্রস্তুত করে হাশরের ময়দানে আল্লাহ পাকের সামনে গিয়ে দাঁড়াতে পারে তো আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে তার জন্য জান্নাতের ফায়সালা করে দিবে তাহলে প্রশ্ন কয়টি তিনটি ছিলাম কোথায় যাব কোথায় কেন এলাম বাস আমি এই তিনটি প্রশ্নের জবাব নিয়ে সংক্ষিপ্ত কিছু কথা আপনাদের সামনে বলতে চাই তবে কথাগুলো সর্বপ্রথম আমি আমাকে বলছি আর দ্বিতীয় পর্যায়ে গিয়ে আমার সামনে যারা আছেন তাদেরকে বলছি আল্লাহ রব্বুল আলমিন এই কথাগুলো থেকে আমাকে এবং আমার সামনে উপবিষ্ট আমার যে সমস্ত ভাইয়ারা বসে আছেন পর্দার অন্তরালে আমার যে সমস্ত মা ও বোনেরা আমাকে শুনছেন আমাদের সকলকে এই কথাগুলো আমলের উদ্দেশ্যে এবং অন্যের কাছে পৌঁছিয়ে দেওয়ার নিয়তে গভীর মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করুন প্রথম প্রশ্ন ছিলাম কোথায় ছিলাম কোথায় আর দ্বিতীয় প্রশ্ন হল যাব কোথায় এই প্রশ্নের জবাব একটা ছিলাম কোথায় যাব কোথায় এই দুইও প্রশ্নের জবাব কয়টা একটা ছিলাম ও জান্নাতে যাবো জান্নাতে ইনশাআল্লাহ বলেন ইনশাল্লাহ ছিলাম কোথায় আমরা সবাই ছিলাম কোথায় যাব কোথায় ইনশাআল্লাহ বলেন যাবো কোথায় ইনশাআল্লাহ দুই প্রশ্নের জবাব শেষ ছিলাম কোথায় জান্নাতে জান্নাতে ছিলাম সবাই আমরা জান্নাতে ছিলাম অনেকের মনে প্রশ্ন যে হুজুর জান্নাতে ছিলাম এই কথাটা আজকে নতুন শুনতে পাচ্ছি যে আমরা জান্নাতে ছিলাম হ্যাঁ আমরা জান্নাতে ছিলাম তফসিরে মাঝহারি নামে একটি কিতাব আছে তফসির এ মাহারি আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলী ওনার লিখিত ওই কিতাবের মধ্যে সুরাতুল বাকারা বত্রিশ নং আয়াতের তাফসির করতে গিয়ে তিনি এই কথাটি উল্লেখ করেছেন আরও অন্যান্য মুফাসির কেরাম উল্লেখ করেছেন আচ্ছা বলুন তো আমাদের সকলের আব্বাজান হজরতে আদম সালাম এবং আমাদের সকলের আম্মাজান হাজরতে হাওয়া আলী হাসালাম এই উভয়কে সৃষ্টি করে আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে কোথায় থাকতে দিয়েছিলেন জোরে বলেন তাইলে আমাদের আব্বা জানও ছিলেন জান্নাতে আম্মা জানও ছিলেন জান্নাতে এই কথা আপনারা সবাই জানেন কি না এটা সবাই জানে আমাদের আব্বা আম্মা জান্নাতে ছিলেন এটা আমরা সবাই জানি কিন্তু আমরা জান্নাতে ছিলাম এই কথাটা অনেকের কাছে আজকে নতুন আব্বা যে জান্নাতে ছিলেন এই জান্নাত থেকে এক সময় আল্লাহ রব্বুল আলমিন আমাদের আব্বা আম্মাকে বের করে দিয়েছে তাই না নাকি জান্নাতে না এখনও এখন জান্নাতে নেই জান্নাত থেকে বের করে দেওয়ার পরে আব্বা আম্মা সোজা দুনিয়াতে চলে এসেছেন তাই না এই যে জান্নাত থেকে যখন আব্বা আম্মাকে বের করে দিচ্ছেন বের করে দেওয়ার সময় আল্লাহ রব্বুল আলামিন যেই কথাটা বলে বের করে দিয়েছেন এই কথাটি সুরাতুল বাকারার বত্রিশ নং আয়াতে আছে সুরার নাম সুরাতুল বাকারা বলেন সুরার নাম কি আয়াত নাম্বার বত্রিশ আল্লাহ রব্বুল আলামিন বলেন কুলনাহ বিতু মিনহা জামিআ fa inma ya'tiyan ফামান তাবিআহুদা ইয়া ফালা খাউফ আলাইহিম ওয়ালাহুম ইয়াহজানুন আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি বললাম ইহবিতুম মিনহা জামিআ ইহবিতুম মিনহা জামিআ আদম হাওয়া তোমরা সবাই আমার জান্নাত থেকে নেমে যাও তোমরা সবাই আমার জান্নাত থেকে নেমে যাও আল্লাহ রব্বুল আলমিন আমাদের আব্বা আম্মাকে সম্বোধন করে বলেছেন কেন বের করে দিয়েছেন এগুলো ওয়াজ আমরা অনেক শুনেছি কিন্তু বের করার সময় এই কথাটা বলেছে আমার জান্নাত থেকে নেমে যাও নেমে যাও কেন বলেছেন আমি বিভিন্ন ওয়াজের মধ্যে এটা বলে থাকি নেমে যাও এজন্য বলেছেন যেহেতু জান্নাতের বাড়িটা আমাদের থেকে উপরের দিকে আছে এজন্য আল্লাপ্পা কি করতে বলেছেন নেমে যেতে বলেছেন নেমে যাও এখন কয়জনকে আল্লাপাক নামতে বলেছেন কথা বলেন দুইজনকে আমাদের আব্বাজান হাজরতে আদম আম্মাজান হাজরতে হাওয়া আলিহাসালাম মানুষ কয়জন দুইজন আচ্ছা এখন একটা কথা শুনেন পৃথিবীতে যত ভাষা আছে সমস্ত ভাষার মধ্যে বচন আছে দুইটি বচন কয়টি এক বচন বহু বচন এক বচন বহু বচন তাই না ইংরেজিতেও দুইটি সিঙ্গুলার প্লুরাল এক বচন বহু বচন যদি আপনি একা হন আমি বলবো তুমি বা আপনি আর যদি দুইজন হন তাও বলবো আপনারা দুইশো হলেও বলবো আপনারা দুই লক্ষ হলেও বলবো কি তাইলে আপনি আপনারা বচন কয়টি এক বচন বহু বচন তুমি তোমরা সে তাহারা আমি আমরা বচন কয়টি দুইটি কিন্তু আরবি ভাষাটা ব্যতিক্রম আরবি ভাষায় বচন তিনটি আপনার তিনটি বচন এক বচন দ্বি বচন বহু বচন এক বচন দ্বি বচন বহু বচন ওয়াহেদ তাসনিয়া জমা ওয়াহেদ তাসনিয়া জমা এক বচন দ্বি বচন বহু বচন এই আরবি ভাষাটা ব্যতিক্রম এখানে বচন তিনটি আর অন্যান্য ভাষার মধ্যে বচন দুইটি তাহলে অন্যান্য ভাষায় শব্দ দুইটি আপনি একজন হন বলবো আপনি দুইজন হলে আপনারা তিনজন হলে আপনারা তিনশো হলে আপনারা তিন হাজার তিন লাখ আপনারা ওই আপনি আপনারা কিন্তু আরবিতে কিন্তু বচন কয়টি তাহলে শব্দও কয়টি তিনটি এক বচন দুই বচন বহু বচন এখন আমাদের আব্বাজান হাজরতে আদম আম্মাজান হাজরতে হাওয়া দুইজনকে আল্লাহ পাক জান্নাত থেকে বের করছেন তাহলে আরবি গ্রামার অনুযায়ী এখানে কোন বচনটা ব্যবহার হবে বলেন তো দ্বিবচন বলেন আমার কথা বুঝে আসে কোন বচন ব্যবহার হবে দ্বিবচন নাকি এক বচন না বহু দ্বিবচন দ্বি মানুষ দুইজন আর আরবি ভাষার মধ্যে বচন তিনটা তাহলে আছে না নাই তাহলে দ্বি বচন ব্যবহার হবে এখন আরবি শব্দ ইহ তুমি একজন নেমে যাও একজন যদি হয় ইহ তুমি একজন নেমে যাও যদি দুইজন হয় ইহ বিত ইহ তোমরা দুইজন নেমে যাও আর যদি দুইয়ের অধিক হয় ইহ বিতু তোমরা সব নেমে যাও তাহলে ইহ বিত এক বচন ইহ দ্বি বচন ইহ বিতু বহুবচন